একটা নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যখন একটা সিভি পাঠান, সেই সিভির সাথে সার্টিফিকেটগুলো পাঠান না। এখন সার্টিফিকেট যদি না পাঠান, আমরা কিভাবে আপনাকে কল করতে পারি? সিভি পাঠানোর পরে আপনারা অপেক্ষায় থাকেন, আপনাদের কেন কল করা হয় না। আপনারা ডিসকোয়ালিফাইড এই কারণে যে আপনার সিভির সাথে সার্টিফিকেট পাই নাই। সার্টিফিকেট পেলে সার্টিফিকেটগুলো আমরা অনলাইনে চেক করে নিতে পারি। আপনি SSC pass, HSC pass, BBA করেছেন, MBA করেছেন। তো সার্টিফিকেট যখন না থাকে সেই ক্ষেত্রে সার্টিফিকেটগুলো চেক করতে পারি না। ইভেন আপনারা যখন ইন্টারভিউতে আসেন তখন সার্টিফিকেট আনেন না, বলেন অজুহাত থাকে এই যে সার্টিফিকেট অ্যাটাস্টেড করা না। আপনাদের অ্যাটাস্টেড সার্টিফিকেট আনার দরকার নাই। চাকরি হওয়ার পরে যদি প্রয়োজন পড়ে যে হ্যাঁ চাকরি হওয়ার পরে এখন প্রয়োজন আছে, অ্যাটাস্টেড করে নিয়ে আসেন, অ্যাটাস্টেড সার্টিফিকেট জমা দেন। অরিজিনাল সার্টিফিকেট তো আমরা রাখবো না, অ্যাটাস্টেড সার্টিফিকেট জমা দেন, তখন অ্যাটাস্টেড করে নিয়ে আসেন, নোটারি করে নিয়ে আসেন, কমিশনার দ্বারা অ্যাটাস্টেড করে নিয়ে আসেন, অথবা গেজেটেড অফিসার দ্বারা অ্যাটাস্টেড করে নিয়ে আসেন। ইন্টারভিউর সময় জাস্ট ফটোকপি নিয়ে আসলেই হবে। ইন্টারভিউর সময় বা সিভিতে ফটোকপি দেন, স্ক্যান করে দেন, যেটা আমরা অনলাইনে চেক করতে পারবো। নইলে অনলাইনে চেক করতে পারবো না, আমরা জানবো না আপনারা অরিজিনালি সত্যি সত্যি এই পড়ালেখা করছেন কি না। অনেক ফেক সার্টিফিকেট আছে, অনেক সিভি আছে যে সিভির সাথে সার্টিফিকেটের কোনো সম্পর্ক নাই, রিচেক করার পরে দেখা যায় যে মিলতেছে না। অতএব যখনই সিভি পাঠাবেন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে, সিভির সাথে অবশ্যই সার্টিফিকেট যাবে এবং ইন্টারভিউতে কল হলে অবশ্যই সিভি এবং সার্টিফিকেটের কপি নিয়ে আসবেন। এর মানে এই না যে আপনি আমাদের কাছে পাঠাই দিয়েছেন আপনার কাছে এক সেট রাখা যাবে না, আপনি এক সেট সাথে করে নিয়ে আসবেন। ইন্টারভিউটা সুন্দরভাবে দেন, আপনার চাকরিটা হয়ে যেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।